সেলফ লাভ মেসেজ দেবো যে নিজেকে অনেক ভালোবাসো, আর যার আশা সে ঠিক টাইমে ঠিক চলে আসবে এবং তোমাকে অনেক রেসপেক্ট অ্যান্ড ভালোবাসা দেবে। That's it.
আমার রিলেশনশিপ বলতে আমার লং ডিস্টেন্স রিলেশনশিপ, তো একসাথে টাইম স্পেন্ড করার মতো আমার কোনো প্ল্যান ছিল না।
তো এই বছরই বিয়ে করেছি। বিয়ে করার পরে বৌদির প্রতি এটাই বলবো যে happy Valentine's Day to my love.
আজ 14ই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডেতে মেতেছে শহর বহরমপুরের বিভিন্ন যুবক থেকে যুবতী। আজ শহরের আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে কোথাও গল্পগুজব, আবার কোথাও মিষ্টি প্রেমের গল্প, একে অপরকে উপহার দিতে আবার কখনো লাল গোলাপ, কেউ বা চকলেট। আজ দিনভর মেতেছে শহরের বিভিন্ন যুবক যুবতীরা প্রেমের আড্ডায়। গল্প আড্ডা আনন্দে দিনভর কাটছে তাদের সারাদিন। কি করছে তারা, আসুন দেখে নেব বিস্তারিত।
স্পেশাল মানুষ নেই।
কেউ নেই? কাউকে কি কোনো মেসেজ দিতে চাও? স্পেশাল মানুষের দরকার নেই, একাই ঠিক আছে। আর কি
বোনদেরকে নিয়ে ঘুরতে বেরিয়ে গেছি এখন, আমার দুই বোন এদিকে। তো আমরা মুভি দেখার প্ল্যানে গেছিলাম, কিন্তু মুভির টিকিট আনফর্চুনেটলি অ্যাভেলেবেল নেই, তাই এখন কলেজ ঘাটে সবাই একটু ছবি তুলে বাড়ি খেয়ে দিয়ে চা খেয়ে একদম।
আজকে তো এই দিনটা তো স্পেশাল কোনো মানুষের সঙ্গে কাটানোর জন্য, স্পেশাল কোনো মানুষ কি নেই?
নাই, এখন তো কি করা যাবে, বোনরা তো আছে, বোনরা আছে মানে স্পেশাল মানুষ না থাকলেও কোনো অসুবিধা, ওরাই তো স্পেশাল।
স্পেশাল দিনে কিছুই বলার নেই। প্রত্যেকের উদ্দেশ্যে একটাই কথা যে এখন যেটা আমাদের মানে বর্তমান জেনারেশনে যেটা দেখা যাচ্ছে যে সবই করছে, প্রেম করছে, ভালোবাসছে, বিয়ে করছে, কিন্তু বিয়ের দুদিনের মাথাতেই তার ডিভোর্স হয়ে যাচ্ছে। তো এইগুলোর প্রতি না এগিয়ে প্রত্যেকেরই উচিত যে অ্যাকচুয়াল ভালোবাসার প্রতি সেটাই টিকে রাখা, যেটা আমরা দেখে এসেছি, যেটা বর্তমানে আমরা মনে করি যে না এটা জেনজিদের প্রবলেম, সেটা নয়, কিন্তু প্রত্যেকেরই উচিত অ্যাকচুয়ালি লয়ালিটিটা মেনটেন করে ভালোবাসাকে টিকিয়ে রেখে বিয়ে পর্যন্ত যখন নিয়ে গেছো তো সেটাকেও মেনটেন করে আজীবন পাশে থাকা আর কি।
আজকে যেরকম হাসি খুশি আছি সারা জীবন যেন এরকমই থাকতে পারি।
কত বছরে পদার্পণ করলো এই সম্পর্ক?
এক বছর হয়নি এখন, হবে।
প্রায় এক বছর।
আজ প্রেমের এক বিশেষ দিন Valentine's Day উদযাপনে মেতেছে শহর বহরমপুরের বিভিন্ন যুবক থেকে যুবতী। কথা বললাম তাদের সঙ্গে, কি করলো সারাদিন, দিনভরের প্রত্যেকটি মুহূর্ত তুলে ধরলাম আপনাদের সামনে। মুর্শিদাবাদের বহরমপুর থেকে সুদীপ রায়, ITV network.